Tanzimul Ummah.
আমার নাম আফসানা বিনতে রউফ তানিশা। আবৃত্তি করছি কবি আসাদ বিন হাফিজের আপনি বড় ভালো লোক কবিতাতে। আপনি বড় ভালো লোক, করেন অনেক দান, কিন্তু চাচা আপনি নাকি সুদের টাকা খান। সুদ খাওয়া যে হারাম চাচা, আপনি এটা জানেন না? নাকি আপনি সবই জানেন, হালাল হারাম মানেন না? বাড়িতে তো বিল্ডিং দিছেন, গাড়ি কিনছেন ভালা, এবার লোভের দরজা তাতে দেন না একটা তালা। এবাদত তো হয় না কবুল হারাম যদি খান, হয় না সব হারাম কামাই করলে চাচা দান। পুণ্য চাচা জমা করেন যতটুকু পারেন, তারও আগে আপনি চাচা পাপ কামানো ছাড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Tanzimul Ummah, Tanzimul Ummah.